দুই জুলাই দুই হাজার চব্বিশ জুলাইয়ের অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে একটি গৌরবময় ঘটনা। একই জুলাই দুই হাজার চব্বিশ ব্যানারের মাধ্যমে আন্দোলন শুরু হয়, অর্থাৎ অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট শুরু হয়। এই মুভমেন্ট যখন শুরু হয় তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে এক ঘন্টা অবরুদ্ধ করে রাখে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অন্তত বিশ মিনিট অবরোধ করে রাখে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই অভূতপূর্ণ সাহস, এই দুঃসাহসিকতার কাছে প্রশাসন টিকতে পারে না। খুনি হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশ প্রশাসন কোনোভাবেই টিকে থাকতে পারেনি। অভূতপূর্ব এই আন্দোলন চলতেই থাকলো। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা আন্দোলন বের করা শুরু করলো। এই কোটা আন্দোলন যখন শুরু হলো, তারা আস্তে করে এই মুভমেন্টটাকে একটি জঙ্গি মুভমেন্ট হিসেবে পরিচিত করার জন্য বিশ্বকে মোড় ঘুরিয়ে দিতে চেয়েছিল। ছাত্রদের এই কোটা বিরোধী আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন ছিল। এই আন্দোলন ছিল তাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার আন্দোলন। তারা কোনো সংঘাত চায়নি, তারা কোনো রাহাজানি চায়নি, তারা কোনো জীবনের নাশ চায়নি। কিন্তু এই খুনি হাসিনা তাদেরকে ফাঁকির মতো গুলি করে হত্যা করেছে। তাদের মা বাবার স্বপ্ন, তাদের কেরিয়ার, সকল কিছু বিসর্জন দিয়ে তারা এই আন্দোলনকে তাদের জীবনের একচ্ছত্র অংশ হিসেবে গ্রহণ করেছে। যার কারণে তারা প্রতিটি ক্যাম্পাসের মোড়ে মোড়ে, তারা প্রতিটি শহরের মোড়ে মোড়ে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। সরকারের কাছে, প্রশাসনের কাছে, রাষ্ট্রের কাছে তারা তাদের একটি দাবি আদায়ের জন্য বের হয়। কিন্তু পুলিশ বাহিনীর এই অবিচারে গুলি, অবিচারে হত্যা, অবিচারে খুন, এই চিত্রগুলো আন্দোলনের চিত্রকে পুরোটাই পাল্টিয়ে দেয়। আন্দোলন ভিন্ন দিকে মোড় নিতে শুরু করে।